স্যার, যেটা হচ্ছে এলাকার রাস্তাগুলো সব ভেঙে পড়ছে, সেসব রাস্তাগুলো নির্মাণ করছে নতুন করে। কত কিলোমিটার রাস্তা এবং কি বাজেট রয়েছে?
মানে আমার অ্যাকচুয়ালি এই যে রাস্তাটা দাঁড়িয়ে আছি, এইটা একসঙ্গে 1200 মিটার, এইটা 44 লক্ষ টাকার মতো স্যাংশন হয়েছে। এইটা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আরেকটা রাস্তা হচ্ছে, সেটা 1.5 কিলোমিটার রাস্তা, ওটা 55 লক্ষ টাকা মতো। এবং আরেকটু পেরিয়ে গেলে আরেকটা রাস্তা স্যাংশন হচ্ছে 15 ফিনান্স থেকে, সেটাও প্রায় 75 লক্ষ টাকা মতো, 35 লক্ষ টাকা স্যাংশন হয়েছে। তো সেটাও এর সঙ্গে অ্যাডজাস্ট এই রাস্তাটা তৈরি হবে। ফলে স্বাভাবিকভাবে সব মিলিয়ে প্রায় 3 কিলোমিটার রাস্তা এই অঞ্চলের মধ্যে তৈরি হচ্ছে এবং তার জন্য টেন্ডার দেওয়া হয়েছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে। যারা কন্ট্রাক্টর তারা কাজ করতে এসেছেন, কাজও শুরু করেছে। আমরা যেটা দেখতে এসেছি যে এখানে একটা পাইলান স্যাংশন হয়েছিল, সেই পাইলানটা মনে হচ্ছে যে ওটা কংক্রিটের হলে ভালো হতো। তো অল্প একটু জায়গায় কংক্রিটে করলে দুপাশটা স্ট্রেনদেন হবে, কারণ জেসিবি ঢুকতে গিয়ে আগে একটুখানি ঢালাই ছিল, ওটা ভেঙে গিয়েছে। তো সেইটা একটু দেখতে এসেছি। আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলবো, ইঞ্জিনিয়ার সাহেব এবং বিডিও ডিএম সাহেবের সঙ্গে কথা বলবো, সভাধিপতির সঙ্গে কথা বলবো, যাতে ওইটা স্যাংশন করে দেওয়া যায়, তাহলে রাস্তাটা টেকসই হবে আর কি। ওইটার জন্য দেখতে এসেছি আমরা। রাস্তা কাজ শুরু হয়েছে, রাস্তা ঢালাই এর মধ্যে শুরু হবে, লেভেলিংয়ের কাজ হয়েছে, পাইলাইনের কাজগুলো হয়েছে, এবারে ব্যাটস পরে ওটাকে রোলিং করে ঢালাই পড়বে।
এরকম ব্লকে কতগুলো এরকম রাস্তার কাজ হচ্ছে?
এটা অ্যাকচুয়ালি পথশ্রী 3 রাস্তা চলছে। এটা পথশ্রী 3-তে যতগুলো স্যাংশন হয়েছিল, আমার ব্লক 1, ব্লক 2-তে প্রায় 80 কিলোমিটার রাস্তা পথশ্রী 3-তে স্যাংশন হয়েছে। প্রায় বেশিরভাগ রাস্তাই তৈরি হয়ে গিয়েছে। এই বড় রাস্তাগুলো দু তিনটে চারটে বাকি আছে, যেগুলো কাজ এখন শুরু হচ্ছে।
স্যার, ওটা কি আপনার 2026-এ বিধানসভা ভোটকে লক্ষ্য করে?
না না, বিষয়টা বিধানসভা না। আপনারা জানেন যে এনআরইজিএস প্রকল্পের মাধ্যমে গ্রামীণ রাস্তাগুলো তৈরি হতো। তো এনআরইজিএস প্রকল্প বন্ধ হয়ে যাওয়ার জন্যে গ্রামীণ রাস্তাগুলো এনআরইজিএস প্রকল্পের অধীনে গ্রামীণ উন্নয়নে সেই রাস্তাগুলো আমরা তৈরি করতে পারছি না। সেটাকে কমব্যাট করার জন্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বিল এনে পথশ্রী প্রকল্প চালু করেছিলেন। সেই পথশ্রী প্রকল্পের অধীনে, যেটা রাজ্য সরকারের এক্সক্লুসিভ রাজ্য সরকারের টাকা, সেই টাকাতে পথশ্রী 1, 2 এবং 3, এখন 3 এর কাজ চলছে, এইগুলো শুরু হয়েছে। 2021 সালের পরে 2024 পর্যন্ত 3 বছরে তিনটি পথশ্রী স্কিমে রাস্তা হয়েছে, পথশ্রী 1, পথশ্রী 2 এবং পথশ্রী 3। সুতরাং এটা নির্বাচনের বিষয় নয়, গ্রামের উন্নয়ন পিছিয়ে পড়ছে, গ্রামের রাস্তাঘাটগুলো তৈরি করা দরকার, সেই রাস্তাগুলো নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে। তাই পথশ্রী প্রকল্প এনে একটা ঐতিহাসিক পরিবেশ তৈরি করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী। আপনি যদি আমার বিধানসভা দেখেন, এগরা ব্লক 1 ব্লক 2 মিলে এই পথশ্রী 3-তে প্রায় 200 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে। ব্লক 1-এ 120 কিলোমিটার ছোট বড় সব মিলিয়ে, আর ব্লক 2-তে 80 কিলোমিটার রাস্তা তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবে এই রাস্তাগুলো ছোট ছোট রাস্তা বিভিন্ন পাড়া এবং বিভিন্ন গ্রামকে জুড়ে দেওয়ার জন্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। কাদায় মানুষকে হাঁটতে হবে না, বাড়ি থেকে বেরোলেই চকচকে ঢালাই রাস্তা তারা পাবেন। এই লক্ষ্যে আমাদের সরকার কাজ করছে, মাননীয় মুখ্যমন্ত্রী কাজ করছে।
এলাকাবাসীদের কতটা লাভ হবে?
লাভ তো হবেই। আগে মাটিতে বাড়ি থেকে বেরিয়ে কাদায় হাঁটতে হচ্ছিল, এখন ঢালাই রাস্তা হয়ে যাবার পরে স্বাভাবিকভাবে কমিউনিকেশন স্মুথ হবে। ছোট ছোট রিক্সা, টোটো এগুলো ঢুকে পড়বে, মোটর সাইকেল চলতে পারবে, সাইকেল চলতে পারবে। যারা বিদ্যালয়ে যায়, যারা কলেজে যায়, যারা বাজারে যান, প্রত্যেকের জন্য সুবিধা হবে তো নিশ্চিতভাবে। তার থেকেও বড় কথা, এই যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়ে গেলে মানুষের রুটি রুজির প্রশ্ন অনেক সুবিধা হবে। যে সমস্ত মোড়গুলো হয়েছে সেই মোড়ে ছোটো ছোটো দোকান হবে, ছোটো ছোটো স্টল হবে, তারা মালপত্র এনে এখানে বিক্রি করতে পারবেন। ফলে কমিউনিকেশনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গ্রামের ভেতরে যে সমস্ত বড় বড় বাড়িগুলো মানুষেরা বানিয়েছেন, তারা তো গ্রামেই থাকতে চান, গ্রামের পরিবেশের সঙ্গে সংযুক্ত থাকতে চান, তারাও উৎসাহিত হবেন যখন রাস্তাঘাট ভালো হবে গ্রামে থাকতে।
আগামী দিনে কী চিন্তা ভাবনা?
দেখুন, আগামী দিনে মানে আমার এই 5 বছরের টেনিওরের একটা টার্গেট ছিল, সেই টার্গেটগুলো মোটামুটি প্রায় ফিল আপ করে এনেছি। বিশেষ করে বড় রাস্তার ক্ষেত্রে। ছোট রাস্তাগুলো পথশ্রী থেকে হচ্ছে, WBSRDA থেকে করছে, জেলা পরিষদ করছে, পঞ্চায়েত সমিতি করছে, পঞ্চায়েত করছে, 15 ফিনান্স থেকে হচ্ছে, মোটামুটি রাস্তাগুলো তৈরি হচ্ছে। কিন্তু কিছু বড় রাস্তা ছিল, সেই বড় রাস্তাগুলো কানেক্ট করে দেওয়ার একটা প্রয়োজন ছিল। তো এই অঞ্চলে একটাই বড় রাস্তা 6 কিলোমিটার মতো একটা বাকি আছে। সেই রাস্তাটা স্কিম ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বলেছি, কথা বলবো, সেটা যদি বানিয়ে দিতে পারি তাহলে মোটামুটি এই অঞ্চলে বড় রাস্তাগুলো আমরা কানেক্ট করে দিতে পারবো। সেটা ওই তাজপুর যে পাকারঘাট, সেখান থেকে শুরু করে বাথুয়ারি পর্যন্ত, বাথুয়ারি যে পিচ রাস্তা আছে, এইটা একটা কানেক্টিং রোড। এটা করা অত্যন্ত জরুরি এই কারণের জন্যে যে এই অঞ্চলে ঢোকার জন্যে তাজপুর থেকে একটা রাস্তা আছে, সেটা ঢালাই রাস্তাই আছে, কিন্তু দুপাশে এত পুকুর আছে, সেই ঢালাই রাস্তাগুলো ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। আর এত কিলোমিটার গার্ডওয়াল বানানো খুব কষ্টসাধ্য, মানে খুব এক্সপেন্সিভ। তো সেই জন্য আমরা যদি তাজপুর থেকে একটা রাস্তা যেটা বাথুয়ারিতে গিয়ে মিশছে, বাথুয়ারি পিচ রাস্তার সঙ্গে, এইটা যদি শাহপুরের ভেতর দিয়ে এইটা 6 কিলোমিটার রাস্তা যদি আমরা বানিয়ে দিতে পারি বিটুমিনাস রোড, তাহলে কিন্তু ওইটাকে আমরা মূল রাস্তা হিসেবে ব্যবহার করে এই অঞ্চলে বা এই গ্রামে কিংবা এই অঞ্চলে ঢোকার একটা ওপেন স্পেস আমরা পেয়ে যাব, যা দুদিকে পুকুর নেই, মানে একটা সলিড রাস্তা আমরা পেয়ে যাব। ভারী লরি ঢোকা, বড় গাড়ি ঢোকা, যেগুলো রেস্ট্রিক্টেড হয়ে আছে তাজপুর থেকে ঢোকার ব্যাপারে, তো সেটা নিয়ে কথা বলেছি ডিপার্টমেন্টের সঙ্গে, দেখি চেষ্টা করি ওইটা যদি আমি আমার এই টেনিওরের মধ্যে করে দিতে পারি তাহলে I will be happy.
এখান থেকে একটা রাস্তা
তো হয়েছে, হ্যাঁ, এটা একটা পিচ রাস্তা হয়েছে, সেটা ওই ইয়ে থেকে আপনার বালিঘাট থেকে যে রাস্তা আসছে তার সঙ্গে মসজিদপুর হ্যাঁ, পাহাড়পুরে মসজিদ মধ্যে বাথুয়ারি হয়ে একটা রাস্তা আমরা করেছি, এই রাস্তাটা পিচ রাস্তা করেছি। তারপর ওখান থেকেও একটা রাস্তা হয়েছে,
হ্যাঁ, বালিঘাই থেকে
থেকে পোস্তা বাঁধের রাস্তাটাও আমরা করেছি। এগুলো সব করেছি, দুটো দিয়ে বড় রাস্তা করে ফেলেছি। আর ওই অঞ্চলে আর ওই একটি রাস্তা বাকি আছে, সেইটা যদি আমার টেনিয়রের মধ্যে আমি করতে পারি তাহলে আমি একটা স্যাটিসফ্যাকশন থাকবে যে আমি অঞ্চলটাকে মোটামুটি আলোয় আনতে পেরেছি।